প্রিয় আমির ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের আগমন উপলক্ষে এই পীরগঞ্জের যাত্রী কি বলে ফ্লাইওভারের নিচে সমবেত আমার সংগঠন জামাত ইসলামীর রোকন, তারপরে কর্মী, তারপর সমর্থক এবং জেলা উপজেলা নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ এবং আমাদের যারা অমুসলিম ভাই আছেন এখানে উপস্থিত আছেন দেখার জন্য, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই সব, বক্তৃতার সময় খুবই অল্প, আমি আবির্ভূত হয়ে গেছি, কারণ এই পীরগঞ্জ উপজেলায় আমার মামা অধ্যাপক লুৎফর রহমান আর আমরাই দাওয়াতের কাজটা শুরু করেছিলাম। তখন সাইকেল নিয়ে গ্রামে গ্রামে আমরা দাওয়াতি কাজ করে বেড়াচ্ছি, কিন্তু এত লোক দেখিনি। আমাদের কাছে আসতে মানুষ ভয় পেত। আমরা অনেক কষ্ট করেছি, কিন্তু বড় কোনো সংগঠন আমরা গড়াই তুলতে পারিনি। আজকে সেই সংগঠন এত গণজোয়ার সৃষ্টি করতে পারবে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আপনারাও করেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, জামাত ইসলামী করতে গিয়ে বেশি আবেগপ্রবণ হওয়া যাবে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। বেশি আবেগটা বেশি দিন টিকে থাকে না। আজকে আমাদের চেষ্টা করতে হবে যে পীরগঞ্জ উপজেলায় 308টা গ্রাম আছে, তার ভেতর একটা গ্রামে লোক নাই, বাকি 360টা গ্রামে লোক আছে। আজকে যারা জামাত ইসলাম নেতৃত্ব দিচ্ছেন, পীরগঞ্জের এমন কোনো গ্রাম পাড়া যেন না থাকে যেখানে অন্তত 2, 4, 5টা জামাত ইসলামী লোক না থাকে, সেই চেষ্টা করে। যখন দেখা যাবে একটা জামাতের কর্মীর কথা একটা গ্রাম উঠতেছে আর বসতেছে, ভাববেন যে বিজয় আসন্ন, এইটা করবে। আর আমরা জামাত ইসলামী আল্লাহর আইন চাই। আল্লাহর আইন অত্যন্ত স্বচ্ছ, আল্লাহর আইনে কোনো মানুষের বৈষম্য থাকে না। তারপরে আল্লাহর আইনে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কিচ্ছুই নাই। কারণ সূর্য আলো দেয় সবাই ভোগ করে, চন্দ্র আলো দেয় সবাই ভোগ করে, আল্লাহর বাতাস সবাই ভোগ করতেছে। আজকে যদি বাংলাদেশে জামাত ইসলামী সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ক্ষমতায় যেতে পারে, ইনশাল্লাহ ইসলামী আইন হবে। সেই আইনের আন্ডারে নারী, পুরুষ, গরিব, ধনী সবার বৈষম্য ঘুচে যাবে। আমরা এমন একটি কল্যাণমূলক রাষ্ট্রের জন্য সংগ্রাম করতেছি। আপনারা যারা এখানে আসছেন আজকে, বিদায় হতে যেমন রসুল্লাহ বলেছিলেন যে তোমরা ছড়িয়ে পড়ো পৃথিবী বুকে, আজকে আমি আপনাদের কাছে শেষ কথা বলতে চাই, আপনারা আমাদের পীরগঞ্জের 308টা মধ্যে ছড়িয়ে পড়েন এবং মানুষকে কাছে টানেন। হিন্দু মুসলমান কিছু খ্রিস্টান আছে আমাদের এই পীরগঞ্জে, সবাইকে সাথে নিয়ে আমরা এই দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা। রংপুর জেলা সেক্রেটারির আগমন শুভেচ্ছা স্বাগত। পীরগঞ্জের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা, জামাত ইসলামের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা, পৌরসভার পক্ষ থেকে সালাম শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ভাই, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতে ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের এই পথসভায় উপস্থিত মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে তিনি তৌহিদি জনতা, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে যে বাংলাদেশের জমিনে ফেসিবাদ।
রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী পীরগঞ্জ উপজেলায় আমিরে জামাত আগমন উপলক্ষে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি সংগ্রামী উপজেলা আমির জনাব মাওলানা মিজানুর রহমান উপস্থিত রয়েছেন, জেলা এবং উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইসলামের শত্রুরা যুগে যুগে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, মুখের ফুৎকারে নিভিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছে। বিগত সরকারও ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। তারা ইসলাম শব্দটাকে সহ্য করতে পারে না। তারা ঢাকার নজরুল ইসলাম কলেজকে ইসলাম কেটে দিয়ে
রাখেন। এই বাংলাদেশের মানুষ একজন ব্যক্তির উপরে আস্থা রাখেন, তিনি ডাক্তার শফিকুর রহমান। সম্মানিত হাজরিন, ডাক্তার শফিকুর রহমানের আজকের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের পীরগঞ্জ উপজেলার সম্মানিত আমির এবং বর্তমান সাবেক আমির সহ উপস্থিত আছেন রংপুর জেলার অন্যতম কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা নুরুল আমিন সাহেব। আর উপস্থিত আছেন রংপুর মহানগরীর সম্মানিত কর্মকর্তার সদস্য জনাব শাহজাহান সিরাজি ভাই, আরও উপস্থিত আছেন আমাদের ডক্টর ভাই এখানে উপস্থিত আছেন, আরো পীরগঞ্জের অন্যান্য নেতৃবৃন্দ তারা আমাদের সামনে উপস্থিত আছেন। সম্মানিত হাজরিন, আমি শুধু সংক্ষিপ্তভাবে যেহেতু কথা বলতে বলা হয়েছে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতে চাই, আগামীতে আমাদের গততে এই 16 বৎসরে যারা এই দেশটাকে লুটপাট করে, যারা এই দেশটাকে মাকড়ার খোসার মতো খোলা করে রেখে গেছেন, তাদের মতো আগামীতে যারা আসবেন, তা এই শাসক গোষ্ঠীকে, এই দুর্নীতিবাজদেরকে আগামীতে এই পার্লামেন্টে যাতে আসতে না দেওয়া হয়, সেজন্য আমাদেরকে এই ময়দানে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? আর কোনো দুর্নীতিবাজ যাতে এই বাংলাদেশের চেয়ারে বসতে না পারে, সে ব্যাপারে আমাদেরকে খেয়াল করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, তাই আপনারা আসুন, আমাদেরকে ময়দানে কাজ করতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া জুড়ে, রূপসা থেকে পাথুরিয়া জুড়ে প্রত্যেকটি পাড়া মহল্লায় আমাদের কর্মীদেরকে ময়দানে কাজ করতে হবে। সম্মানিত হাজিরিন, আমি আমার কথা দীর্ঘায়িত করতেছি না, যেহেতু কথা সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী পীরগঞ্জ এলাকাবাসী, আজকে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত আজকে আমাদের এই পীরগঞ্জের ময়দানে আসবেন। আপনারা জানেন আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আসতেছেন যিনি সারা পৃথিবীতে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, ঠিক কিনা বলেন? যিনি সারা পৃথিবীতে মানবতার বন্ধু হিসেবে পরিচিত, যিনি সারা পৃথিবীতে।
এই সংগঠন দিয়ে সমাজের একটা পাপের রাস্তা বন্ধ হয়নি। ঠিক 53 বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কোরআনের রাজ ছিল না, কোরআনের নিয়ম ছিল না, যে কারণে এই দেশের মানুষ কখনো কোনোদিন শান্তির লেশমাত্র খুঁজে পায়নি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে কোরআনের মাধ্যমে মাত্র 10 বছর 13 বছরের ব্যবধানে গোটা আইয়ামে জাহিলিয়াতকে অন্ধকার যুগকে পরিবর্তন করে আলোকিত যুগে পরিণত করেছিল। তার কারণ ছিল আল্লাহর ওহী তথা কোরআনের রাজ। এই জন্য বাংলাদেশ 53 বছর স্বাধীনতার 53 বছর হওয়ার পরেও আজ পর্যন্ত এদেশের মানুষ শান্তি পায়নি, কারণ বাংলাদেশের সংবিধানে কোরআন নাই। এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম আগামী দিনে কোরআনের রাজ কায়েম করার মাধ্যমে সত্যকের শাসন এবং আল্লাহর আইনের মাধ্যমে এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আসুন দল মত নির্বিশেষে জাতি ধর্ম সকল মতভেদ উপেক্ষা করে আল্লাহর কোরআনের স্বার্থে, আল্লাহর রসুলের আদর্শের স্বার্থে বাংলার মসনদে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই। আপনারা কি চান? সবাই ঐক্যমত পোষণ করে আসুন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আল্লাহর এই ছোট্ট ভূখণ্ডে কোরআনের রাজ যাতে করে কায়েম হয়, আগামী দিনে রসুলের আদর্শ যাতে প্রতিষ্ঠা হয়, সেই উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।